সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজারটা। সবাইকে জানাচ্ছি পোস্তারপাড় ছাগলের হাট বাজারটাতে আমরা আছি দেওয়ানহাটের পোস্তারপাড়ে। তো দর্শক, আপনারা জানেন যে আমরা প্রায় আপনাদেরকে এই বাজারের সম্পর্কে একটা আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকেও চেষ্টা করব আপনাদের অনেকের কমেন্টের ভিত্তি করে কিন্তু আমরা চলে আসলাম দেওয়ানহাটের পোস্তারপাড় ছাগলের বাজারে। যেহেতু সামনে কোরবানিতে এখানকার দরদাম কেমন হচ্ছে, বেচা বিক্রি কেমন হচ্ছে, এটাই সম্পর্কে জানাবো এবং এখানে হাসিল কেমন আছে ওইটা এখান থেকে জানানোর চেষ্টা করবো। তো সামনে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ কিছু ছাগল রয়েছে, খাসি, এবং এখানে তো পাঠা পাওয়া যায় নাকি? পাঠা পাওয়া যায়। তো এক বড় ভাইয়ের সাথে কথা বলবো, স্থায়ী একজন ব্যবসায়ী, রেগুলার কথা বলবো। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছে,
আজকের বেচা বিক্রি কেমন হচ্ছে এখানকার?
চলতেছে মোটামুটি।
মোটামুটি চলতেছে। কোরবানি তো সামনে, কোরবানির প্রিপারেশন কেমন কি নিলেন ভাইয়া?
কোরবানির মাল তো এখনো আনি নাই, আরো পরে আনবো, আনবো।
চাঁদ উঠলে আনবেন। হাসিল কেমন ভাই এই বাজারে?
1050 টাকা, 5 টাকা।
হাজারের 50 টাকা, শত 5 টাকা, হাজারে 50 টাকা। তো এগুলো তো আপনার ছাগল নাকি? আপনার পিছনে যেগুলো রয়েছে এগুলোর দাম কেমন ভাই?
এগুলো আপনার 14-15।
14,000 15,000 এরকম। ওজন কেমন হবে ভাই?
ওজন হবে 15 কেজি হবে।
15 কেজি হবে, মানে 1000 টাকা করে কেজি পড়ছে খাসি।
খাসি
আর সেমি নিলে কত পড়ে?
সেমি 900 টাকা।
900 টাকা করে পড়ে। পাঠা ছাগল তো এখন কম আছে মনে হয় বাজারে।
পাটা কম, পাটা আপনার এই যখন মনসা পূজা আসবে তখন
মনসা পুজো আসলে পাঠা পাওয়া যায়।
পাটা পাওয়া যাবে।
একদম কটা পর্যন্ত খোলা থাকে এই বাজার?
এটা আপনার সবসময়
সব সময় 24 দিন রাত 24 ঘন্টা এখানে ছাগল পাওয়া যাবে।
24 ঘন্টা 24 ঘন্টা ছাগল পাওয়া
আচ্ছা, তো দর্শক আপনারা জানেন যে পোস্তারপাড় ছাগলের বাজারটা কিন্তু অন্যতম একটা বাজার, সর্বজনীন, অর্থাৎ সব সময় কিন্তু আপনারা এখান থেকে ছাগল আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে শুধু ছাগলই বসে, শুধুমাত্র ছাগল পাবেন এখানে, সেমি এবং খাসি।
যাবে, ছাগল পাওয়া যাবে।
যেহেতু ওনার থেকে আমি দামটা নিলাম হচ্ছে আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য যে আপনারা কিভাবে কি নিতে পারবেন। 1000 টাকা করে হচ্ছে খাসির কেজি পড়ে এখানে, আর সেমি পরে 900 টাকা করে কেজি পড়ে। বা এই ছাগলটা নিলে কত পড়তে পারে দাম? এটা কত কেজি আছে ওজন?
এটা হবে আপনার ওজন হবে আপনার 16 কেজি।
16 কেজি ওজন পড়বে, 16,000 টাকা এরকম হলে দিতে পারবেন।
16
আপনার চা দাম হলে চাইতে কত চাইতে পারেন?
1000 টাকা কম রাখবে।
আচ্ছা, মানে 1000 টাকা। আচ্ছা, 15-র মধ্যে রাখতে পারবেন। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম মানিক।
মানিক ভাই রেগুলার থাকেন এখানে। দর্শক, মানিক ভাইকে দেখাচ্ছি, উনি কিন্তু রেগুলার বাজারে থাকেন। সেরকম কিন্তু আপনারা চেনেন অনেকে, অনেকের সাথে কিন্তু আমরা এর আগেও অনেকবার কথা বলেছি। তো ধন্যবাদ মানিক ভাই, আমাদেরকে কষ্ট করে সময় দিলেন। দর্শক, সামনে কিন্তু আরো বেশ কিছু গরু ছাগল রয়েছে। চেষ্টা করবো আপনাদেরকে ক্রমান্বয়ে দু চারজন ব্যবসায়ীর সাথে কথা বলে বাজারে ছাগল সম্পর্কে একটা ধারণা আপনাদেরকে দেওয়ার জন্য। দর্শক, আপনারা কিন্তু ছাগলের অনেকেই কমেন্ট করেছেন যে ছাগলের দরদাম জানাইতে পোস্তারপাড় থেকে। তো আমি চেষ্টা করবো আজকে এখান থেকে বেশ কয়েকটা ছাগলের দরদাম আপনাদেরকে জানানোর জন্য। তো দর্শক, আপনারা কিন্তু একটা করে সাবস্ক্রাইবার অবশ্যই করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো চলুন আমি দেখাই একটু, যেহেতু দরদাম জানাচ্ছিলাম এবং আপনারা জানেন যে আসলে এখানে কিন্তু ছাগল পাওয়া যায়, প্রচুর ছাগল পাওয়া যায়, একদম দিনরাত 24 ঘন্টা এখান থেকে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন। যে এখানে কিন্তু বেশ ভালো কিছু ছাগল রয়েছে। অর্থাৎ হচ্ছে খাসি পরে হচ্ছে 1000 টাকা এবং সেমি পরে 900 টাকা। তো একটু ভাইয়াদের কাছ থেকে একটু জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এই ছাগলটার দাম কেমন করতে পারে ভাইয়া?
তো 11,000 কিংবা 11.5।
11,000 বা 11,500। ওজন কেমন হতে পারে এটার ভাইয়া?
ওগুলো আপনার 14 কেজি লাইট।
14 কেজি লাইভ ওয়েট আছে,
না মানে মাংসটা লাইফ ওইটা হবে আপনার 26 কেজি লাইফ ওয়েট,
26 কেজি। আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট 26 কেজি হবে, কিন্তু মাংসের ওজন 14 কেজি হবে।
মাংস 14 কেজি হবে।
অর্থাৎ 1000 টাকা করে পড়বে না, আরো কম পড়বে।
900 টাকা পড়বে কেজি সেমিতে।
সেমি ছাগল 900 টাকা করে, এটা সেমি 900 টাকা করে পড়বে দর্শক, সেমি। তো আপনারা জানেন যে এটা হচ্ছে আমাদের সিটির মধ্যে একদম সবসময় যেখান থেকে আপনারা ছাগল আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু কোনো ডেট টাইম নেই, আপনারা যে কোনো সময় যে কোনো দিন এসে কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কারণ হচ্ছে আমরা কিন্তু বিগত দিনে অনেকগুলো ভিডিও কিন্তু এই বাজারটা থেকে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এখানে হচ্ছে শতে 5 টাকা, হাজারে 50 টাকা ছাগলের হাসিল আপনাদেরকে দিয়ে। এখান থেকে কি কম টম আছে নাকি হাসিল থেকে?
না ভালো কিছু কম নেই,
কিছু সেক্রিমেন্ট। আর লাল এটা নিলে ভাইয়া
লাল এটা আপনার পড়বে কত? 15-16 হাজার টাকা।
15-16 হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
মাংস হবে আপনার 14-15 কেজি।
14-15 কেজি, আচ্ছা 14, 15, 16 হাজার টাকার মধ্যে 1000 টাকা এদিক সেদিক দরদাম করতে হবে, 500 টাকা এদিক সেদিক হবে।
500 টাকা এদিক সেদিক হবে।
আচ্ছা সুন্দর। দর্শক বেশ ভালো কিছু কালেকশন দেখাই আমি আপনাদেরকে। যারা যেহেতু সামনে কোরবান, আপনারা কিন্তু এখান থেকে কোরবানির জন্য নিতে পারবেন। যদিও কোরবানির জন্য এখন পর্যন্ত মনে হয় আপনারা ছাগল এখন পর্যন্ত তুলেন নাই, এখনো তুলেন নাই দর্শক, ওনারা কিন্তু কোরবানির জন্য ছাগল এখন পর্যন্ত এখান থেকে তুলে নাই।
না এখনো কিনে না।
তো দেখেন আমি দেখাই একটু আপনাদেরকে, এই যে সুন্দর সুন্দর ভালো ভালো জাতের কিছু ছাগল রয়েছে। এই যে এদিকে কেজি হচ্ছে সেমি হলে পড়বে 900 টাকা কেজি, আর খাসি হলে পড়বে হচ্ছে 1000 টাকা কেজি। এই দেখেন, দেখেন এগুলো সুন্দর ছোট বিভিন্ন সাইজের। আসলে এখানে তো আসলে দাম একটা এক পিস এক পিস করে চাওয়া দামের মতো কিছু নেই, যেহেতু একটা রেট আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, এই রেটে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে এগুলো সুন্দর বেশ খাসি সেমি অনেক রকমের আসলে ভালো জাতের এবং ভালো মানের কিছু ছাগল দেখতে পাচ্ছি। এই যে সুস্থ আর সুস্থ সবল ছাগলগুলো কিন্তু দেখতে পাচ্ছি এদিকে। তো দর্শক আপনারা জানেন যে আমরা কিন্তু চট্টগ্রামের বিভিন্ন হাট বাজারে যাই, অর্থাৎ হচ্ছে গরুর বাজারটা নিয়ে আমরা বেশি কাজ করি এবং ছাগল। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করার কারণে কিন্তু আসলে আপনারা বাজারটাতে আসলাম আজকে। তো দর্শক আর বেশ কিছু সামনে যায়, আসলে পুরো রাস্তার এই মাথা থেকে ওই মাথা জুড়েই কিন্তু সব ছাগলই রয়েছে। এদিকে দেখেন, এদিকে সেমি খাসি আর সব রকম ছাগল কিন্তু এখানে রয়েছে। যেহেতু দরদাম করার কিছু নেই, আমি জাস্ট আপনাদেরকে কালেকশনগুলো একটু দেখাই। অর্থাৎ হচ্ছে 15,000 16,000 টাকায় আপনারা কিন্তু এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন, ভালো কিছু ছাগল নিতে পারবেন। এই যে এদিকটা তো ছোট কিছু ছাগল রয়েছে, একটু বাইরের কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওই ছোট ছাগলগুলো কত পড়তে পারে?
বর্তমান বাজার, বর্তমান ধরেন ৬,০০০ টাকা,
জি, ৬,০০০ টাকা করে। ওজন কেমন হবে ভাই?
৫ কেজি ৬ কেজি এরকম।
৫ কেজি। আচ্ছা, এটা কি খাসি না সেমি? সেমি, মানে ৯০০ টাকার মতো পড়লো না? মানে একটু আলোচনা কি করা যায়, দরদাম করা যায় সেখান থেকে?
হ্যাঁ,
আচ্ছা, দরদাম করে নিতে পারবে। মনে করেন আমি যদি দরদাম করি কত হলে দিয়ে দিবেন এই ছাগলটা?
২00-৩০০ টাকা ৫০০ টাকা কম পাবেন এরকম।
আচ্ছা, চাওয়া দাম থেকে 200-300 500 টাকা কম পাবো।
না, অনেক সময় দাম অনেক বেশিও চাওয়া,
আচ্ছা, অনেক সময় অনেক বেশি চাওয়া যায়, বা দরদামের মাধ্যমে নিতে হবে নাকি?
৩,০০০ টাকা, অনেক সময় ২-৩ হাজার টাকা ৫,০০০ টাকাও বেশি চাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ৫,০০০ টাকা বেশি চাওয়া হয়। মনে করেন যে আপনি ১০,০০০ চাইলেন, কমতে কমতে ৫,০০০ ৪,০০০-এ চলে আসবে এরকম।
৪,০০০ টাকা না, এগুলো নিতে গেলে না ৬, অনেক সময় ৮,০০০ ৯,০০০ ১০,০০০ টাকা দাম চাইলে ৬,০০০ টাকা ৫,৫০০ টাকা দেয়।
এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। ভাইয়ের নাম কি? ফয়সাল ভাই। সবসময় বাজারটা করেন। দর্শক, ফয়সাল ভাই আছেন, আপনারা চাইলে ওনার সাথে কিন্তু আলোচনা করতে পারবেন। উনি সবসময় বাজারে থাকেন। যেহেতু আমরা রেগুলারই প্রায় চেষ্টা করি আসলে এইসব বাজার থেকে আপনাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য। যেহেতু জানেন যে সামনে কোরবানি, আমরা একটু গরুর বাজার নিয়ে ইদানিং খুব ব্যস্ততা চলছে, তারপর আপনারা অনেকে রিকোয়েস্ট করলেন বিদায় আমরা আজকে বাজারটাতে চলে আসলাম অবশেষে। তো দর্শক, যদি একটু সামনের দিকে যাই, এদিকে কিন্তু রয়েছে এক বড় ভাই দাঁড়িয়ে আছেন ছাগল। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? দাম কেমন ভাই ছাগলের?
24
জোড়া ২৪,০০০। ওজন কেমন হবে ভাইয়া?
25 কেজি।
২৫ কেজি হবে। আচ্ছা, ২৫ কেজি হবে।
24,000।
আচ্ছা, ২৪,০০০, ১,০০০ করে পড়লো, ৯০০ টাকা পড়লো। আজকের বাজার দর, আজকের বাজার দর। তো দর্শক, আজকের বাজার দর, বাজার দর। তো দর্শক, আমরা চেষ্টা করব, যেহেতু আমরা ইউনিক নেম দিয়ে আমাদের চ্যানেলটা খোলা, তো এদিকে কিন্তু আরো বেশ ভালো কিছু ছাগল রয়েছে। তো আসলে যেহেতু এক প্রজাতির ছাগল, যার কারণে আসলে দরদাম তো শুরু থেকে আমরা ওই যে ১,০০০ টাকা এবং ৯০০ টাকার মধ্যে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই জন্য আসলে ওইভাবে ঠিকা দাম আসলে বলার কিছু নেই। আপনারা এখান থেকে কোনো আইডিয়া করে কেজি মাপে আপনাদেরকে নিতে হবে। এবং যারা দেখছেন এবং যারা রিকোয়েস্ট করেছেন আমাদেরকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু আসলে প্রচন্ড ব্যস্ততার কারণে কিন্তু আসলে আমরা ছাগলের বাজারগুলো দিতে পারছিলাম না। তারপরে অনেকে রিকোয়েস্ট করার কারণে আবারও আমরা চলে আসলাম আমাদের দেওয়ানহাটের পোস্তার পাড়। আজকে ২০শে মের বাজারটা করছি, সোমবার ছিল আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এগুলোর দাম কেমন ভাই?
এগুলো দাম যেটা নিবে সেটার দাম হবে।
যেটা নেবে সেটার দাম নেওয়া হবে।
ছাগল বিক্রি হয়েছে না,
আচ্ছা, ছাগল বিক্রি হয়েছে এটা।
কাস্টমার সাথে
এক মিনিট ভাই, আমি একটু আসি ওনার কাছে। ওনার কাছে ছাগল বিক্রি হয়েছে, একটু দেখাই। একটু বা আঙ্কেল ছাগল নিলেন, একটু কথা বলি, কথা বলি।
আসসালামু আলাইকুম।
ধর না এখন, ধর না।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
এখন ধর না,
ছাগল নিলেন? কেমন, কি দামে নিলেন ছাগল মুরব্বী?
ধর না।
আর কয়টা নিলেন?
একটা একটা।
একটা একটা। আচ্ছা দর্শক, একটা নিলেন।
আরে ধর তো, ধর।
জোরাজোরি হচ্ছে, একটু দেখাই। এখান থেকে ছাগল বিক্রি হলেন।
আরে না তো বাইশ লিখতে পারা লাগবে না, আরে যেতে পারিও না। বাইশ সরব কিনে লিখতে পারা লাগে না।
দর্শক, বায়তুল শরফ উনি নেবেন এখান থেকে। ভাই কত দিয়ে বেচলেন?
এই ও বেটা।
আচ্ছা
কত ছাগল? 4300।
4300। কোনটা ভাই ছাগল?
4300 মানে হাসিল সহ।
ছোট
4300।
4300। সুন্দর দর্শক ছাগল দেখাই। 4300 টাকার ছাগলটা একটু দেখাবো আপনাদেরকে, আপনারা আমার সঙ্গেই থাকেন। বেশ ভালোই, ভালো কিনলেন উনি 4300 টাকায় কিনলে, যেহেতু 1.5 কেজি একটা ছাগল হবে। দর্শক এটা 4300 টাকায় নিলেন, বেশ ভালোই। দর্শক এরকমই আমি যেহেতু এদিক থেকে আপনাদেরকে স্কিপ করে আসলাম, তো এগুলো একটু দেখাই আপনাদেরকে। 4300 টাকা এটা নিলেন, এগুলো উনি যাত্রা বনি করলেন এখন এগুলো দিয়ে বেশ। তো ভাইয়ের সাথে কাছে ছিলাম, আমি তো ভাইয়ের কাছ থেকে জানি আরো কিছু বিষয় নিয়ে জানবো, যেহেতু রেগুলার থাকেন ওনারা এখানে। তো এই ছাগলটা নিলে কত পড়তে পারে ভাই দাম?
এটা পড়বে ৬,০০০ টাকা।
6000 টাকা পড়বে। এমনি দামাদামের জায়গা আছে নাকি?
দামা দামে জায়গা নেই।
কয় কেজি হবে ওজন?
এটা প্রায় ৬ কেজি বেশি হবে, ৭ কেজি মতো হবে
7 কেজির মতো হবে আনুমানিক আর কি।
আনুমানিক।
আচ্ছা দর্শক সুন্দর দরদাম হচ্ছে। দেখেন 4300 টাকায় একটা ছাগল কিন্তু বিক্রি হলো। আমরা আপনাদেরকে ছোট বাচ্চা একটা ছাগল।
ছোট বাচ্চা
তো এরকমই আসলে যেহেতু 1000 টাকা এবং 900 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এখান থেকে, তো এখানে আসলে সবগুলো এক পিস এক পিস দাম দিয়ে আসলে লাভ হচ্ছে না।
3-4 কেজি হবে।
আপনারা এসে অনুমান করে আপনাদেরকে নিতে হবে যে কত টাকা কত কেজি হতে পারে, ওইটার উপরে আপনাকে কিন্তু দাম বলতে হবে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এখানে মানে যে কোনো ধরনের ছাগল আপনারা পেয়ে যাবেন। এবং কোরবানির জন্য তো আরো প্রিপারেশন চলছে নাকি?
আরো বেশি, আরো।
কোরবানিতে আরো আসবে। তো দর্শক কোরবানিতে কিন্তু আরো আসবে। আমরা চেষ্টা করবো কোরবানির সময় এখান থেকে আরেকটা ভিডিও চিত্র আপনাদেরকে দেওয়ার জন্য, দরদাম নিয়ে একটু আলোচনা করব। কোরবানিতে এখনের রেট এবং কোরবানির রেটটা কেমন হয় ওইটা আপনাদেরকে একটু জানাবো। তো আপনার এই পাশ থেকে যদি যাই, এ পাশেও কিন্তু আরো বেশ। আচ্ছা ছবি তুলে দেবো। আচ্ছা মুরব্বী, ক্যামেরাটা কোথায় আপনার? ক্যামেরা কই? ক্যামেরা ক্যামেরা ক্যামেরাই তো খুঁজে পেতেছি না। কারণ একটু ক্যামেরা কোথায়? দর্শক একটা ছবি তুলে দেবো আপনার নাকি? দর্শক সুন্দর একটা ছাগল নিলেন, আমি একটু ওনার একটা ছবি তুলে দিচ্ছি।
টাইম দেওয়া, আরে দাঁড়ান দাঁড়ান দর্শক, ওনার একটা ছবি তুলে দিলাম আমি। এই যে
ঠিক আছে।
দর্শক, এটা কিসের জন্য নিলেন ভাই?
এটা একটু আমার একটা অপারেশন হতেছে তো ইন্ডিয়াতে, একটা সব দাম ওখানে
আচ্ছা আচ্ছা, জি, একটা সদগা দিবেন, সদগা মানবতার জন্য। আচ্ছা সদগা। দর্শক, একজন অসুস্থ মানুষ আছে, ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য একটা সদগা দিচ্ছেন উনি। আচ্ছা, এটা কি মসজিদে দিবেন না?
এটা
আচ্ছা, বাইতুল শরফ মসজিদে উনি দিবেন। সুন্দর, মাশাআল্লাহ, ভালোই হয়েছে দর্শক, সদগার জন্য দিচ্ছেন। ধন্যবাদ ভাইয়া, আচ্ছা ভালো থাকবেন। তো দর্শক, এরকমই আসলে আরো কিছু সুন্দর সুন্দর ছাগল কিন্তু এখানে রয়েছে এবং এগুলো কেজি দরে আপনাদের নিতে হবে। এখানে যেহেতু 1000 এবং 900 টাকা কেজিতে বিক্রি হয়, তো এই জন্য আসলে আমি জাস্ট আপনাদেরকে ছাগলগুলো একটু দেখাচ্ছি, কালেকশনগুলো। 1000 এবং 900 টাকা, এর নিচে আসলে নামে না, তাও একটু জিজ্ঞাসা করবো ওনাদের কাছে। এই খুব সুন্দর সুন্দর কিছু সেমি এবং খাসি ছাগলগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। এছাড়া কিন্তু অসংখ্য পুরো রাস্তাটাই পোস্তার পারে আসলে কিন্তু আপনারা দুটো বড় ছাগল দেখছি, বড় ছাগলগুলো একটু দেখাই আমি আপনাদেরকে। বেশ সুন্দর দুটা ছাগল দেখছি, ভালোই লাগতেছে বড়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আছি বাবা।
ভাই পিছনে বড় ছাগলগুলোর দাম কেমন হবে?
এগুলো একটা এখন বর্তমানে তো কাস্টমার না, এখন এই 30 35 এরকম বিক্রি হয়।
আচ্ছা, এই মনে করেন সাদাটা নিলে কত পড়তে?
সাদাটা নিলে পড়বো 22,000 টাকা।
22,000 টাকা পড়বে। মানে ওজন কতটুকু হবে ভাইয়া?
ওজন হবে 20 কেজি।
20 কেজি। এটা খাসি না পাঠা?
খাসি খাসি।
খাসি। সেটা 20 কেজি হবে, 22,000 টাকা পড়বে। 1200 টাকা পড়তেছে না একটু কম পড়তেছে?
1100 টাকা পড়ে।
1100 টাকা পড়ে। আলোচনা করলে কি 1000 আসবে?
আলোচনা করলো 1100 টাকা, না করলো 1100 টাকা।
আচ্ছা, আলোচনা করলেও 1100 টাকা, না করলেও 1100 টাকা। দর্শক, দুটো সুন্দর ছাগল দেখাচ্ছি আপনাদেরকে। দুটোটা কি সেম প্রাইস না কালোটা?
না, ওইটা 32,000 টাকা।
কালোটা 32,000 টাকা। আচ্ছা দর্শক দেখাই, দুইটাই সুন্দর বড় সাইজের ছাগল আর কি, খাসি। ভালোই। আপনারা আসলে সব ধরনের কালেকশন পাবেন, ছোট বড় মাঝারি যে যেরকম চাচ্ছেন আপনারা। আর ভেড়া দেখতেছি ভাই, ভেড়া কেমন বেচেন ভাই?
আছে।
না, এগুলো একটা 9,000 টাকা।
একটা 9,000 টাকা করে পড়বে। কি দরদাম করার জায়গা আছে নাকি? দরদাম,
দাম দিলে তো এভাবে দাম দেবে একটা 17-18,000।
আচ্ছা আচ্ছা, দরদামের জায়গা নাই, যেভাবে বলছেন ওইভাবে।
এটা ফিক্সড আর।
আচ্ছা, দেওয়া দামটা বললেন আপনি আমাদেরকে, দেওয়া দামটা বলছেন, সুন্দর। আসলে যেহেতু দাম একটা ফিক্সড করা রয়েছে এখানে, 1100 খাসি 1100 1000 পড়ে, আর 900 950 টাকা এরকম সেমি পড়ে আর কি। এখান থেকে একটু আলোচনা করলে হয়তো রিকোয়েস্ট করলে ওনারা 2-4-500 টাকা 1000 টাকা কমায় রাখে। এটা হচ্ছে একটা আন্তরিকতার স্বার্থে, এবং হাসিলেরও একটা বিষয় কিন্তু আছে, 5 টাকা হাসিল এখানকার থেকে। এরকমই দর্শক বেশ ভালো কিছু আর দেখাবো, যেহেতু কোরবানির সিজন চলে আসছে, আমরা চেষ্টা করবো এখান থেকে আরও কোরবানির সময় আপনাদেরকে আরও ভালো কিছু ছাগলের দরদাম আপনাদেরকে দেওয়ার। তো সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং জানাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে। আর সবাইকে নাজিরহাট গরুর বাজার এবং বিবিরহাটের একটা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চেষ্টা করবো ওই বাজার থেকে আজকে বেশ কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা বাজারে। ধন্যবাদ সবাইকে।